আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি বিয়াল্লিশ সাইজের কামিজের প্যান্ট কাটিং পায়জামা কিভাবে কাটিং করবেন এ টু জেড সম্পূর্ণ সূত্র নতুন সিস্টেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা পায়জামার মাপটি জেনে নেই। পায়জামার লেন্থ হচ্ছে উনচল্লিশ, পায়ের মুখ হচ্ছে পনেরো, রানের লুজ হচ্ছে তেত্রিশ, হাই হচ্ছে বত্রিশ। পায়জামাটি সেলাই করার জন্য আমরা দুই হাত বহরের আড়াই গজ কাপড় নিয়েছি। আজকে আমরা আপনাদেরকে যে সিস্টেমে প্যান্ট কাটিং পায়জামাটি দেখাবো, এটা একদম প্যান্ট কাটিং যে সিস্টেমে কাটিং করে হুবহু আমরা আপনাদেরকে ওইভাবেই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি প্রথমে আমরা কাপড়টিকে আয়রন করে নিয়েছি। আয়রন করার পর আমরা কাপড়টিকে এভাবে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে এটা আমরা বহরটাকে এইভাবে পুরোটাই আমরা মেলে নিয়েছি। আমরা সেম প্যান্ট কাটিং সিস্টেম আপনাদেরকে জিনিসটি দেখাবো। প্যান্ট যেভাবে কাটিং করে ওইভাবে আমরা আজকে আপনাদেরকে এই প্যান্ট প্যান্ট কাটিং পায়জামাটি কাটিং করে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা উপরে বর্ডারের দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য রাবার লাগানোর জন্য আমরা পৌনে দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব, দুই থেকে দুই পয়েন্ট কম। এরপর আমরা ফিতার মাথাটিকে এখানে ধরে আমাদের পায়জামার লম্বাটি আমরা নিয়ে নেব। পায়জামার লেন্থ হচ্ছে উনচল্লিশ। বর্ডারের জন্য নিচ্ছি আমরা তিন ইঞ্চি পরিমাণ কাপড়, দুই ইঞ্চি বর্ডার, এক ইঞ্চি ভাঙা থাকবে। এরপর লম্বা লম্বাকে আমরা দুই ভাগে ভাগ করব হাঁটুর মাপের জন্য। আমাদের লম্বা হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে উনিশ, উনিশ থেকে আরো হাফ ইঞ্চি বেশি, সাড়ে উনিশ থেকে আমরা আরো দুই ইঞ্চি নিচে আমাদের হাঁটুর মাপটি দেব, তাহলে আমাদের হচ্ছে একুশ হাফ। সাড়ে উনিশ থেকে যদি আমরা দুই ইঞ্চি নিচে দিই তাহলে হচ্ছে আমাদের একুশ হাফ। এখানে হচ্ছে এটা আমাদের হাঁটুর মাপ। এরপর আমরা ফিতাটিকে এখানে ধরে আমাদের হাইয়ের মাপটি আমরা নিয়ে নেব। আমাদের হাই হচ্ছে
বত্রিশ, আমরা এখানে বত্রিশে দাগটি দিয়ে দিলাম।
আমরা একদম কাপড় এইখান থেকে এইখান থেকে কাছা থেকে আমাদের রানের লুজের মাপটি আমরা নিয়ে নেব। আমাদের রানের লুজ হচ্ছে তেত্রিশ, তেত্রিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে ষোলো হাফ। হাই শেপটুকু দিব আমরা দুই ইঞ্চি পরিমাণ। এরপর আমরা ফিতাটিকে এইভাবে ধরে আমাদের মিডল সেন্টারের দাগটি আমরা দিয়ে দিব। এখানে আছে আমাদের মিডল সেন্টার আট ইঞ্চি এক পয়েন্ট। এটি নেওয়ার কারণ হচ্ছে আমাদের পায়ের মুখের জন্য আমরা যেন আমাদের মাপটি বেশ কম না হয়, ওই জন্য এখানে আট ইঞ্চি এক পয়েন্ট। এটার থেকে আমাদের আমরা আমাদের পায়ের মুখের মাপটি নিব। আমাদের পায়ের মুখ হচ্ছে পনেরো। এখানে আমরা পনেরোকে যদি দুই ভাগ করি তাহলে হচ্ছে চার থেকে দুই পয়েন্ট কম, পৌনে চার। এই হচ্ছে আমাদের পনেরো। এরপর আমরা ফিতাটিকে এভাবে ধরে এখানে আমরা ফিতা থেকে হাফ ইঞ্চি ভিতরে একটি মার্কা দিব। এই পাশেও আমরা সেমভাবে ফিতাটিকে এই মার্কা বরাবর ধরে আমরা এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে এখানে একটি মার্কা দিব। এটি হচ্ছে আমাদের হাঁটুর মাপ। এখান থেকে আমরা শেপ কাট দিয়ে শেপ কাটটিকে এইভাবে আমরা বিছিয়ে নেব। সর্বপ্রথম এইভাবে আমরা শেপটি টেনে নেব। আমরা এই পাশে বর্ডার এখানে আমরা একটু হালকা অ্যাঙ্গেল করে দিব। এরপর আমরা স্কেল দিয়ে এখানে সোজা করে একটি মার্কা করে নেব। এটি হচ্ছে আমাদের প্যান্টের সামনের পার্ট কাটিং করলাম, আমরা মার্কা করলাম। এখন আমরা এটি কাটিং করে নেব। এখানে একটি দুটি সূত্র আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আটত্রিশ সাইজের উপরে যদি চলে যায় বডির মাপ, ওই ক্ষেত্রে আপনারা হাই নেবেন উনচল্লিশ চল্লিশ হলে পনেরো ইঞ্চি হাই নামাবেন, মানে সিঙ্গেলে পনেরো, ডাবল হচ্ছে তিরিশ ইঞ্চি হাই। আর যদি একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এই সাইজে চলে যায় ওই ক্ষেত্রে আপনারা বত্রিশ ইঞ্চি হাই নামাবেন, এক ভাগ হচ্ছে ষোলো। আর রানের লুজটি আপনারা কিভাবে নেবেন, ওই ক্ষেত্রে হচ্ছে যদি রানের রানের লুজটি আপনারা নেবেন হলো বডি বা হিপ, যে মাপটি বেশি থাকবে, যদি আপনার বডি হয় চল্লিশ, হিপ হয় বিয়াল্লিশ, তাহলে আপনারা হিপকে চার ভাগ করবেন। চার ভাগ করার পর যা আসবে ওই মাপের সাথে আপনারা সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি মিডিয়াম লুজ যোগ করবেন, শিলের কাপড় বাদে। শিলের কাপড় আলাদা করে যোগ করবেন, কিন্তু লুজ থাকবে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি মিডিয়াম লুজ। এর বেশি যদি কেউ পড়তে চায় ওইটা আপনারা ওইভাবে আপনারা যোগ করে নেবেন, কিন্তু সর্বনিম্ন মিডিয়াম লুজ যোগ করবেন সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে রানের লুজ। এই ছিল প্যান্ট কাটিং পায়জামার মূল মাপ। আমরা এখন সামনের পার্টটি কাটিং করে নেব।
সামনের পার্ট আমরা একদম দাগ বরাবর কাটিং করব।
মিডল সেন্টারের দাগটা অবশ্যই দিয়ে নেবেন। এটি হচ্ছে মিডল সেন্টারের দাগ। এরপর আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর আমরা সামনের পাটের এখান থেকে হাফ ইঞ্চি সেলের কাপড় এবং এই রানের সাইড থেকে হাফ ইঞ্চি সেলের কাপড় বাদ দিয়ে আমরা আমাদের রানের লুজটি কত আছে আগে দেখে নেব। এখানে আছে আমাদের পনেরো, আমরা পনেরোকে এখানে আমাদের রানের লুজ হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি। আমরা এটা মেপে দেখব কতটুকুতে আছে। আমাদের এখানে আমরা তেত্রিশ ধরেছি, তেত্রিশ ধরার পর আমাদের এখানে এই পনেরোটা আমরা যে সামনের পাটটি নিয়েছি সেলাই কাপড় বাদ দিয়ে পনেরো, এই পনেরো এখানে আমরা দাগটি দিয়ে দিব। এখানে হচ্ছে আমাদের রানের লুজ।
ব্যাক পার্টের হাইয়ের দাগটি আমরা সামনের পার্টের হাইয়ের দাগ বরাবরই দিয়ে নেব।
হাঁটুর এখানেও আমরা সেম ভাবে একটু অ্যাঙ্গেল করে আমাদের দাগটি আমরা দিয়ে নেব। এখানেও সেম ভাবে আমরা একটু অ্যাঙ্গেল করে দুই পয়েন্ট অ্যাঙ্গেল করে আমরা এভাবে দাগটি দিয়ে দিব। এখানে অ্যাঙ্গেল করে দাগটি দেওয়ার কারণ হচ্ছে, দেখা যাচ্ছে আমাদের এই এটা যেহেতু অ্যাঙ্গেল, দেখা যাচ্ছে আপনি যদি অ্যাঙ্গেল করে না কাটেন, সোজা করে কাটিং করার কারণে যে কোনো একটি পার্ট কমে আপ ডাউন হতে পারে। যদি আপ ডাউনটা না হয় ওই জন্য আমরা ব্যাক সাইডের একটু অ্যাঙ্গেল করে কাটিং করি, দুই পয়েন্ট বাড়তি রেখে, যেন যখন আপনি রানের পাশটা জোড়া দিবেন পার্টটা যেন কোনো পার্ট যেন আপ ডাউন না হয়, ওই জন্য আমরা ব্যাক সাইডে দুই পয়েন্ট বাড়তি রেখে দিই। এইভাবে আপনারা আপনাদের প্যান্ট কাটিং পায়জামাগুলো যদি কাটিং করেন তাহলে আপনাদের প্যান্ট কাটিং পায়জামাটা একদম হুবহু প্যান্টের মতো ফিনিশিং হয়ে ফিনিশিং থাকবে। এখন আমরা আমাদের সামনের সাইডে যে মার্কাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট ব্যাক পার্টে বাড়তি নেব। এক ইঞ্চি দুই পয়েন্ট, এটা হচ্ছে সেলের কাপড় সহ বাড়তি নেব। হাঁটুর এখানেও আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট এভাবে বাড়তি নিয়ে কাটিংটি করব। এখানে আমরা কোনো মার্কার কোনো প্রয়োজন নেই, আমরা সামনের পার্টটি যেভাবে কাটিং করেছি এখানে আমরা সেমভাবে ওই বরাবরই আমরা কাটিংটি করে নেব। এরপর আমরা শেপ কাটটিকে এভাবে বিছিয়ে এখান থেকে মার্কাটি আমরা টেনে নেব।
আমাদের প্যান্ট কাটিং পায়জামাটি সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা ব্যাক সাইডটিও কাটিং করে নেব। এই পাশে আমরা হাফ ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় নিয়ে নেব। এই ছিল আজকের আমাদের প্যান্ট কাটিং পায়জামা। আশা করছি এই নিয়মে, এই সিস্টেমে যদি আপনারা প্যান্ট কাটিং পায়জামা কাটিং করেন তাহলে হুবহু একদম প্যান্টের মতো আপনাদের ফিনিশিংটা আপনারা পাবেন। দেখা যাচ্ছে আমরা নর্মালি যেভাবে প্যান্ট কাটিং পায়জামা কাটিং করি ওইভাবে কাটিং করার পর দেখা যাচ্ছে আপনার হাইয়ের নিচে অনেক সময় ঘুচ পড়ে থাকে, দেখতে সুন্দর লাগে না, হয়তো আপনার দেখা যাচ্ছে হাইটে টান টান হয়ে আছে, দেখতে ভালো লাগে না। কিন্তু যদি আপনারা এই সিস্টেমে আপনাদের প্যান্ট কাটিং পায়জামাগুলো কাটিং করেন তাহলে একদম হুবহু প্যান্টের মতোই ফিনিশিং সুন্দর হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা যেন আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুটি হচ্ছে সামনের পার্ট, আমরা এখানে উল্টে পিঠে দাগ দিয়ে দিব। এই দুটি হচ্ছে ব্যাক পার্ট, এভাবে আমরা দাগ দিয়ে দেব। ব্যাক পার্ট একটির সাথে সামনের পার্ট একটি জয়েন্ট হবে। এটি হলো সামনের পার্ট, এটি হলো ব্যাক পার্ট। আমরা প্রথমে সাইডের জোড়াটি আমরা দিয়ে দিব, যেখানে আমরা চাপ সেলাই হবে সাইডের জোড়াটি আমরা দিয়ে দিব। তিন পয়েন্ট পরিমাণ সেলাই কাপড় ধরব। আমরা চাপ সেলাইটি দিব ব্যাক পার্টের উপরে।
এখানে আমরা এক ইঞ্চি পরিমাণ এভাবে ভেঙে দেব। আমাদের পায়ের মুখের বর্ডার হবে দুই ইঞ্চি চওড়া। আমাদের পায়ের মুখ হচ্ছে পনেরো। এখন আমরা হাইয়ের জোড়াটি দিয়ে দেব। এখন আমরা রাবারটি লাগাবো। রাবার লাগানোর আগে আমরা এখানে একটা দুই পয়েন্ট কাপড় ভেঙে আমরা এখানে সেলাই দিয়ে নেব।